আলিবাবা ব্ল্যাক ম্যাজিকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের ইচ্ছায়। আমি সাধক শাহপরান চিশতি। আজকে যে টপিকসটা নিয়ে আসলাম, টপিকসটা হলো কাম শক্তি বৃদ্ধি করার একটি গাছ। এই গাছটি সবাই চেনেন বা জানেন। এই গাছটির নাম হলো তুলসী গাছ। এই তুলসী গাছ অনেক কাজে লাগে, বিশেষ করে আপনার কাম শক্তি, ঔষধ আর কাশির কাজে বেশি ব্যবহৃত হয়। অনেক ভাই ও বাবাজিরা দেশ ও দেশের বাইরে থেকে ফোন করে বলেছেন, গুরুজি সারাক্ষণ তো আপনি তন্ত্রমন্ত্র, তদবির বা তাবিজ কবজ দিয়ে থাকেন, কিছু গাছের কথা বলুন যা খেয়ে আমাদের উপকৃত হই এবং 10টা মানুষ যাতে উপকার পায়। যদি কোনো ব্যক্তির স্ত্রী সহবাসে দুর্বল হয়ে পড়েন বা কাম শক্তি দুর্বল হয়ে পড়েন, অনেক ধরনের ওষুধ, বড়ি, ক্যাপসুল, সিরাপ বা টনিক খেয়েও কাজ হচ্ছে না, বা যতদিন ঔষধ খাচ্ছেন ততদিনই ভালো থাকছেন, ওষুধ খাওয়া শেষ আবার পুনরায় রোগ বা ব্যাধিটা দেখা দিচ্ছে, তাতে সংসারে অশান্তি লেগে আছে। যাদের এই অশান্তিতে ভুগছেন তাদের জন্য বলবো, আপনারা আমি স্ক্রিনে যে তুলসী গাছটা দিয়েছি, সাদা তুলসী, এই তুলসী গাছের শিকড় 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ নেবেন, একটি পান নেবেন, কাঁচা পান, তরুতাজা একটি পান নেবেন। পানের মধ্যে ওই শিকড়টা দিয়ে প্রত্যেকদিন খালি পেটে খাবেন। এইভাবে 15 থেকে 20 দিন ব্যবহার করুন। আল্লাহ পাকের ইচ্ছায় আমার দয়াময় খুদা, আমার প্রেমময় আল্লাহ এই গাছের উছিলায় আপনার যৌন রোগের থেকে আপনাকে রেহাই দেবেন। আপনি খেয়ে দেখুন, ইনশাআল্লাহ কাজ করবে। আমি অনেক রোগীদের দিয়েছি, ভালো ফলাফল বা রেজাল্ট বিদায় আপনাদের সামনে নিয়ে আসলাম। চাইলে আপনারা ব্যবহার করলে করতে পারেন। যদি উপকৃত পান তাহলে অন্তত 10 জনার কাছে শেয়ার করবেন। আপনারা লাইক বা কমেন্ট করার প্রয়োজন নাই, আপনারা শেয়ার করবেন যাতে 10টা মানুষ উপকৃত হয়।